আবু নান আজকে ছাড়াছাড়ি হয়ে গেছে খুশি তো আপনারা কোন জ্বালালেন না তো কেউ বোর পক্ষে কেউ আবু নানের পক্ষে কেউ বলে পৃথিবী একদিকে গেলেও আবু নানের দেখানো পথ থেকে সরে দাঁড়াবো না কেউ বলে প্রথম থেকেই সন্দেহ করছিলাম এই বেটা খারাপ ছিল দুনিয়ায় সবাই খুশি করা সম্ভব হবে না পারিবারিক ঝামেলাটা সামনে এনেছে তার স্ত্রী এটা নিঃসন্দেহে অন্যায় পারিবারিক ঝামেলা পরিবার দিয়ে মেটানো দরকার ছিল কিছু মানুষ আছে যখন মাছ পায় না তখন ছিপে কামড় দেয় আছে না নাই সম্মান দেয়ার মালিককে আল্লাহ রবুল আলমিন কেড়ে নেয়ার মালিককে তবে হ্যাঁ অবশ্যই যারা যে পথে চলেন সেই পথের কদর করার দরকার আছে না নাই সারা রাত স্লোগান দেবেন ধানের শীষ ভোট দেওয়ার সময় দাড়ি পাল্লা হবে কথা কয় না আবার সারাদিন দিলেন দাড়ি পাল্লা ভোট দেওয়ার সময় ধানের শীষ এটা নেফাকি কি ফাঁকি নেফাকি আপনি যেটা করবেন সেটা স্পষ্টভাবে করেন আপনি খারাপ কাজটা করলেও সেটা সামনে দাঁড়িয়ে করেন উপরে বুজুর্গ বুজুর্গ আর ভিতরে অন্য রকম এটা করা যাবে আল্লাহ আমাদের এসব থেকে হেফাজত করুন না আমিন সম্মানিত ভাইয়েরা এলাকার সন্তান এত করে ওয়াজ শুনানোর কিছু নাই ওয়াজ শুনানোর শোনাবে না আজমপুর মাঝের পাড়া নতুন মাদ্রাসার উদ্যোগে আজকে বারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ ইসরাফিল হোসেন সাহেব যিনি সভাপতি মাঝের পাড়া জামে মার্জিদ এছাড়াও নতুন যে মাদ্রাসা হবে উদ্যোক্তাটা আপনি নতুন এখানে একটা মাদ্রাসার পরিকল্পনা করা হয়েছে যেই মাদ্রাসার উদ্যোক্তা শুধু বলবো না প্রতিষ্ঠাতা বললেও ভুল হবে না নিজের জমি বিক্রি করে হ্যাঁ জমি বিক্রি করেছে ও আমাদের আরেকজন উনি সভাপতি না কিন্তু উনি নিজের জমি বিক্রি করে মাদ্রাসা প্রতিষ্ঠিত করছেন আমাদের আকবর চাচা আমি তো এলেকার কিন্তু সবার আবার ভালো করে চিনিই ওনে এজন্য একটু ঝামেলা তো সভাপতি সাহেব আছেন স্টেজে এছাড়া আজকে ওনাকেও আমি একটু সত্যি কৃতজ্ঞতা ज्ञापन করছি যে জমি বিক্রি করে এই সময় মসজিদের টাকা মেরি দিয়ে জমি কিনার লোক বেশি ঠিক না ঠিক কমিটি চেঞ্জ হয়েছে আর হিসেব দেবে না খাতা দেয় কিন্তু হিসেব দেয় না আছে না নাই খাতা দেবে হিসেব দেবে না তার মানে মসজিদের টাকা নিয়ে জমি কিনে থিয়ে ও জমি কিনে সেদিন একজন তো বললো ভাই মসজিদের টাকা নিয়ে দাদন সেই মসজিদের টাকা নিয়ে সুদ খাওয়ার লোকও আছে না নাই কারণ অনেক সুৎখর মসজিদের সভাপতি তো যখন টাকা শট পড়ে তখন উখান্তে পূরণ করে বুদ্ধি আছে না নাই আল্লাহর আল্লাহ ভালো টাকা দিয়ে একটু খারাপ করেছি কাটা কাটি করে ও এখনো তো শুরু করে পারিনি সভাপতিত্ব করছেন ইসরাফিল হোসেন সাহেব যিনি সভাপতি মসজিদের এছাড়া আজকে প্রধান মেহমান হিসাবে আলোচনা করবেন হজরত মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী বন্ধুঘ বগুড়া থেকে এসেছেন অনেক পথ জার্নি করে অত্যন্ত দারুণ আলোচক সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে খুব ভালো আলোচনা করেন এবং আমি আর ভাই কয়দিন আগেই মালয়েশিয়া সফর করে আসলাম ওখানেও আমাদের প্রোগ্রাম ছিল এছাড়াও ভারত আরব সৌদিতেও আমরা একসাথে প্রোগ্রাম করেছি সেই সুবাদে বলা যায় ইন্টারন্যাশনাল খ্যাতিসম্পন্ন বক্তা উনি এসেছেন ইতিমধ্যে আমার আগেই পৌঁছে গিয়েছেন যদিও আমার বাড়ির কাছে বাড়ি আমাদের সঙ্গীত পরিবেশন করেছেন রকি হোসেন মারুফ হোসেন এছাড়াও আমার টিমের আরও সদস্যরা ক্যামেরায় রয়েছেন আজকে আমার ক্যামেরা পারসন যারা দীর্ঘদিন পরে দেখা হচ্ছে অনেক ভালোবাসার মুখগুলো যারা অনেক পরিশ্রম করে শীতের রাত কানে মাপলা বেঁধে মোটর সাইকেল চালিয়ে দূর দূরান্তে চলে যায় কোরআনের এই বয়ান যদিও আমার কাছে অত ভালো বয়ান পায় না ভালো ভালো বক্তাদের বয়ানগুলো সংগ্রহ করে ইউটিউবে ছেড়ে দেয় যা আপনারা চায়ের দোকানে বসে বসে চা পান করেন আর ভালো করে এই ওয়াজগুলো শুনতে পারেন ঠিক না বে ঠিক এখানে যারা ওয়াজ শুনছেন হয়তো কিছু শুনবেন কিছু বাদাম খাবেন আবার কিছু সময় মার্কেটে যাবেন কিন্তু ইউটিউবাররা যখন দিয়ে দিবে আপনি আপনার ঘরে বসে সার্চ দিয়ে এই আজমপুরের মাহাফিল পুরা মাহফিল দেখতে পারবেন শুনতে পারবেন সুতরাং এই ক্যামেরার গুরুত্ব আছে না নাই এই জন্য আমি বরাবরই বলি আমার ইউটিউবার ভাইদের সাথে খারাপ আচরণ করা যাবে না ওদের সাথে খারাপ আচরণ করবেন না যদি সম্ভব হয় ওদেরকে দুইটা খাওয়াবেন সম্ভব হইলে মাহফিল কর্তৃপক্ষ আপনি কয়জনকে এখানে শুনালেন। উনারা তো শোনাবে মিলিয়ন মিলিয়ন মানুষের বলেন ঠিক না বেটি সুতরাং তাদেরকে একটু সহযোগিতা করবেন তাদেরকে পাললে একটু বাদাম কিনে দিবেন তাদেরকে পাললে পেঁয়াজি ভাজা কিনে এনে দিবেন যে নেন আপনারা খান এটা দিন প্রচারের একটা অংশ হবে সোয়াব দিবেন কে আল্লা রবুল আলামিন এই কাজগুলো করবেন আমার ইউটিউবার ভাইরা অনেক কষ্ট করেন এছাড়া উপস্থিত আছেন আমার অঞ্চলের পরিচিত অপরিচিত অনেকেই আমার প্রিয় মুখ তার মধ্যে অনেক বক্তাও রয়েছেন এখানে যারা খ্যাতিসম্পন্ন মুফসিরে করান বিশেষ করে আমার বন্ধুবার মালানা মাহবুবুর রহমান আমি স্টেজে উঠাইতে চাইলাম বললো সামনে বসে ওয়াজ শুনবো উনি আমার উস্তাদ আমারে ওয়াজ শেখায় আর সে সামনে বসে আছে সত্যি আমার কাছে এটা কষ্টের তারপরে বললো সামনে বসবো আমার তো কিছু করার নাই পর্দার অন্তরালে মা বোনেরা রয়েছেন সাথে আমার বউ আছে বলছে জায়গা নেই জায়গা থাকবে কি আমার বউ নিয়ে আসছে আজকে মা আসতে চাইল তো একটু অসুস্থ বললাম যে থাকা অসুবিধে নেই সালাম ভাই বাড়ির বক্তা আর আমি তো আপনার ছেলে তো বউকে নিয়ে আসলাম কারণ ওরোহিদায়িতের দরকার আছে না নাই কথা কয় না কারণ এখনকার সময়ে বউ হইলো বড় ফিৎ না থাকি যাচ্ছে কথা কয় এই এজন্যই সাথে রাখার দরকার আছে না নাই গদ খালি আর খবরদার কারণ নিয়ে যাবেন না বউ নিয়ে যাবেন হ্যাঁ রাজি তো ওই যে যাদেরকে নিয়ে যান ওদের নিয়ে যাবেন না নিয়ে যাবেন কি বউ নিয়ে যাবেন আল্লাহ তাও দিন বলেন আমিন সবাইকে স্থল থেকে সালাম জানালামালিকুম রহমতুল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে মহান গ্রহ আজকে এত সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন এই মাস অনেকে এই মাসে বৃষ্টি হবে কিন্তু সুন্দরই পরিবেশ করে করে দিয়েছেন কে সেই রবের সবাই পড়ছি আল্লাহর আদায় করে শেষ করা যাবে আল্লাহ রবুল্লা আলামিন দিয়েছেন আহারে মাঝে মাঝে চিন্তা করি কত কি তুমি দিলা ডাক্তার হাসপাতালে গেলি বোঝা যায় যে আমাদের এর মধ্যে কি আছে কি নাই একটা জিনিস নষ্ট হইলে বুঝবেন যে কি হারাইলেন নষ্ট না হওয়া পর্যন্ত কেউ বোঝে না কথা কয় বোঝে একটা কিছু হারাইলেই বুঝবেন চোখ একটা একটু নামটা কবির বিন ঠিক না ভাই ঠিক কানটা একটু কালা হইলেই বলতো কার বাড়ি যাবা কালা কবির চোখ একটা কানা হইলে বলতো কানা কবির পা একটা একটু এক ইঞ্চি খাটো হইলে একটু আপ ডাউন করি হাঁটলেই বলতো খুড়া কবির ঠিক না ভাই ঠিক যে আল্লাহ এত সুন্দর করে বানাইলেন হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন দেখার শক্তি দিলেন আর না চাইতেই অনেকের বউ দিয়ে দিয়েছে বলেন আল্লাহ বউ আছে না নাই কার কার আছে হাত করেন লজ্জা করছে বউ আছে গর্ব করবেন দেখে হাত তোলেন বউ যদি দুটো থাকে তাহলে ডবল গর্ব হ্যাঁ আজকে এটা বলা যাবে না আজকে সামনাসামনি অন্যদিন বলবেন এই সম্বন্ধে আওয়াজ অন্যদিন হবে আজ বলে অশান্তি বাড়াই লাভ নেই বিয়ে করেননি নি কারা হাত করেন এত কম অবিবাহিত এই অঞ্চলে আল্লাহ আমার মাহফিলে অবিবাহিত লোক বেশি আসে কিন্তু এই অঞ্চলে দেখছি বিবাহিত আমার অঞ্চল তো এলাকার বন্ধু বান্ধব বলছে ও রস শোনে এরকম না যাই হোক যারা বিয়ে করেননি শীত আসার আগে আল্লাহ সবাইকে তাওফিক দিন বলেন আমিন আমিন এত আস্তে বললেন বলেন আমিন বিয়ে করা খারাপ কাজ না ভালো কাজ আল্লাহ নবী সাল্লাম বিয়ে কে প্রমোট করেছেন বিয়ে করার জন্য শুধু উদ্বুদ্ধ করেন নাই আল্লাহ নবী সাল্লাম নিজেও ঘটকালি করেছেন এমন আছে না নাই আল্লাহর নবীর একজন সাহাবি ছিল এত কালো কেউ পছন্দ করে না এত কালো এত কালো কারো পছন্দ হয় না কেউ মেয়ে দিতে চায় না আল্লাহর নবী আলাইহি সাল্লামের কাছে এসে বললেন ওগো নবী আমার বুঝি বিয়ে হবে না আল্লাহর নবী বললেন কেন আমার চেহারাটা সুন্দর না আমি কালো মানুষ আমার দাঁতগুলো সাদা আর চোখের পাশে সাদা এছাড়া আর কোনো সাদা জায়গা নাই এই জন্যে মানুষ পছন্দ করে না আল্লাহর নবী বললেন আমি একটা চিরকুট লিখে দিচ্ছি এই মদিনার সবচেয়ে সুন্দরী নারীটার তোমারে বউ বানাই দেব বলেন সুবাহান আল্লাহ সিরকুট লিখে দিলেন যে আমি প্রস্তাব পাঠাচ্ছি আমার এই সাবির জন্য এই সুন্দরী মেয়েটা চিঠি নিয়ে গেলেন মেয়ের বাবার কাছে দিলেন মেয়ের বাবা বলল তোমার এমন চেহারা এই চেহারার সাথে আমার সুন্দরী মেয়েটারে বিয়ে দিতে রাজি ভিতর থেকে মেয়েটি শুনলেন আর বললেন ওগো বাবা কার প্রস্তাব ফিরিয়ে দেন যেই বিয়ের ঘটক স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিয়েটা ফেরত দেয়া যাবে না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটকালি করেছেন যাই হোক ওয়াজ করা আমার ওইদিকে দিকে যাওয়ার দরকার নেই আজকে বিয়েকে এত প্রমোট করারও দরকার নেই বাড়ি এমনি ঝামেলা আরও ঝামেলা বিদেশ জীবনে সুরা হাসরের সরি সুরা আলফাজরের চারটা আয়াত আমি তেলাওয়াত করেছি ইমামরা খুব বেশি বেশি তেলাওয়াত করেন মনে আছে আপনাদের ইয়া আইয়া তুহান নাফসুল মুতমা ইন্না ইরজিয়াই ইলা রব্বি কি রিয়াতাম মারদিয়া ফাদ খুলি ফি আইবাদি ওয়াদ খুলি জান্নাতি এই আয়াতটা নিয়ে একটু কথা বলতে চাই আয়াতটা যখন নাজিল হচ্ছিল তখন পাশে বসা ছিল আবু বকর রদেল্লাহ তালহু আবু বকর রদুল্লাহ তালহু ইসলামের কততম খলিফা ছিলেন বলেন তো সবাই কততম সবাই বলেন কত প্রথম এগুলো শিখে রাখেন মাঝে মাঝে আমি প্রশ্ন করি দেখেন না প্রশ্ন করে কম্বল দিই খাবার দি তেল দি দিই যায় নামাজ দি খেয়াল করেন কি না এই প্রশ্নগুলোই তো করি ইসলামের প্রথম খলি ফাঁকে আবু বখরদ্হু ওই সময় অনেকেই অন্য রকম উত্তর দিয়ে ফেলে কেউ সাহাবিন নাম বলে কেউ বঙ্গবন্ধুর নাম বলে আছে না নাই মণিহারের কাছে একজনের জিজ্ঞাসা করলাম আমাদের জাতির পিতার নাম কি কয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমরা ইসলাম থেকে এত পিছিয়ে আধ আমি এক মা বোন বলতে হবে জিজ্ঞাসা করলাম যে উজুর ফরজ কয়টা তা বলছে তিনটা বললাম কি কি বলছে ফজর আর আসর ফজর জহর আর আসর উজুর ফরজ এই অনুষ্ঠানটা দেখবেন দেখলে আপনারও মাঝে মাঝে অবাক হয়ে যাবেন আবার অনেকেই দেখবেন যে আপনি নিজেও জানেন না যেটা বললে সেটা আমিও জানি না বোঝেন না আবু জাহেলের মতো আবু জাহেলের কাছে একবার আমার ভক্ত বৃন্দ এসেছে একটা বস্তু নিয়ে বলল বৃষ্টি হয়েছে বৃষ্টির পানিতে এটা ভেসে এসেছে কি আমরা চিনতে পারছি না আবু জাহেল সামনে ওটা দেখে কিছুক্ষণ কিছুক্ষণ কান্নাকাটি করলেন তারপরে কিছুক্ষণ হাসা শুরু করলেন আবু জাহেলের ভক্ত বৃন্দ বললো আবু জাহেল তুমি তো আমাদের নেতা তুমি আমার এই যে বিষয়টা এনেছি এটা কি না জানিয়ে হাসলে কেন কাঁদলে কেন বললো আমি কাঁদলাম এই জন্য আমি যদি মারা যাই তাইলে এই সামান্য জিনিসটা তোমরা চিনতে পারো না কি উপায় তোমাদের হবে এই চিন্তা করে আমি কান্না করলাম তাইলে হাসলে কেন বলছে আমি হাসলাম এই জন্য এই জিনিসটা কি আমিও চিনতে পারিনি এই জিনিসটা কি আমিও চিনতে পারিনি ওর চিন্তা হলো মারা গেলে এদের উপায় কি হবে যে এই সামান্য জিনিস এরা বুঝতে পারে না কিন্তু ও হাসলো এই জন্য যে আসলে এই জিনিসটা ও বুঝতে পারে নাই তো এই অবস্থা আমাদের অনেকের আছে যে সামান্য উত্তর আমি যখন প্রশ্ন করি তখন পাশ থেকে অনেকেই বলি দেয় এইটা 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 যে ওইটারে ধরি আমনি কেলাই পড়ে এই এগুলো শেখার দরকার আছে না নাই ইসলামের প্রথম খলিফা কে তিনি পাশে বসাছিলেন ছিলেন যখন এই আয়াতে কারিমাত নাজিল হচ্ছিল আল্লাহ নবী তেলাওয়াত করলেন আর আবু বকরুল্লাহ তার জমা করা লেগেছে নাকি বলেন তো জমা করা লেগেছে আরবে যখন কোরআন নাজিল হতো আরবি ভাষায় তখন আরবিয়ানরা বুঝতো না বুঝতো না আল্লাহর নবী যখন এই আয় কারিমা করলেন তেলাওয়াত করার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তাফসীরে ইবনে কাসির এসেছে ওগো নবী এত সুন্দর চমৎকার কথা আল্লাহ ডাক দিয়ে বলছে হে ওগো প্রশান্ত আত্মা ওগো প্রশান্ত আত্মা হে প্রশান্ত আত্মা তুমি ফিরে এসো তোমার রবের কাছে ফিরে এসো তোমার রবের কাছে আর তুমি দাখিল হয়ে যাও আমার বান্দাদের কাতারে আর প্রবেশ করো জান্নাতে সন্তুষ্ট চিত্তে আনন্দ চিত্তে এবং ভাজন হয়ে তুমি ফিরে এসো কত সুন্দর কথামালা কথামালা আল্লাহ ডাক দিয়ে বলছেন ও প্রশান্ত আত্মা ফিরে আসো সন্তুষ্ট চিত্তে এবং সন্তোষ ভাজন হয়ে তার মানে তুমি সন্তুষ্ট হয়ে যাও এবং যার কাছে ফিরে আসছো সেও তোমার উপরে সন্তুষ্ট আর তুমি দাখিল হয়ে যাও আমার বান্দা যারা তাদের কাতারে আর প্রবেশ করে নাও জান্নাতে এই কথাগুলো যখন আল্লাহর নবী সুন্দর করে তেলাওয়াত করলেন আবু বকর রদুল্লাহ তালানহু বললেন কত সুন্দর কত চমৎকার কথা আবু বকর রদুল্লাহ তালানহুকে আল্লাহর নবী বললেন আবু বকর শুনে নাও যখন তোমার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে তখন আল্লাহ রব্বুল আলমিন এই কথাগুলো তোমাকেও বলে দিবে সুবাহান আল্লাহ নফসে মুতমাহিন্না প্রশান্ত আত্মা কি বলেন কি আল্লাহ ডাক দিয়ে বলবেন প্রশান্ত আত্মা ফিরে আসো তোমার রবের নিকট সন্তুষ্ট চিত্তে এবং সন্তোষ ভাজন হয়ে সন্তুষ্ট চিত্তে মানে তুমিও খুশি হয়ে যাও এটাই এমন ধরেন আবার রাজনীতির কথা বলছি তারেক রহমান দেশে এসেছে আমাদের এই থানায় অথবা এই সংসদীয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আছে না নাই কয়জন আছে একাধিক ব্যক্তি দুই বা তিনজন আছে না নাই দুই বা তিনজন এর মধ্যে যদি কোনো একজনকে ডাকে যে তুমি একটু ঢাকায় আসো তারেক রহমান একজন ঢাকায় আসো ও তো বলবে ধান লাগা লাগা কথা না। আর যদি বলে সন্তুষ্ট চিত্তেসো সন্তুষ্ট থেকো অসুবিধে নেই আমিও তোমার পরে সন্তুষ্ট আছি একটু ঢাকায় আসো যদি এই কথা বলে খুশি হবে না হবে না ধান লাগাবে না লাগাবে না কথা কয় না আপনাদের কি কষ্ট হচ্ছে লাগাবে না লাগাবে না বলবে লাগা লাগা হ্যাঁ এটা বলবে বলে চলে যাবে ঢাকায় ও আমার ভাইয়েরা এই যদি একটা মনোনয়নের জন্য যদি এত খুশি হয় একটা নমিনেশনের জন্যে যদি একটা মানুষ এত খুশি হয় শুধু যদি ডাকে যে তুমি আসো খুশি থেকো আমি তোমারে খুশি করে দেব আমি তোমার উপরে খুশি আছি মানুষ যদি মানুষকে বলে তাইলে যদি খুশি হয়ে যায় আল্লাহ যদি কোনো বান্দাকে বলে তার খুশিটা কেমন হওয়া উচিত চিন্তা করেন আল্লাহ বলছে ওগো আমার বান্দা ফিরে এসো তোমার রবের কাছে এসো তোমার রবের কাছে যেই রবের জন্য তুমি তাহাজ্জুদের নামাজ আদায় করেছো যেই রবের জন্য তুমি যাই নামাজে যাই নামাজ ভিজিয়েছো চোখের অশ্রু ফেলেছো সেই রবের কাছে ফিরে এসো যেই রবের জন্য গোটা রমাদানের মাস রোজা রাখতে না খেয়ে থাকতে ইফতারটা সামনে নিয়ে বসে থাকতে যতক্ষণ আযান দেয় নাই ততক্ষণ পর্যন্ত তুমি ততক্ষণ পর্যন্ত তুমি খাবার খাও নাই পানি পান করো নাই যে রবের জন্য সেই রব আমি তোমাকে ডাকছি তুমি ফিরে আসো আমার কাছে সন্তুষ্ট চিত্তে এবং সন্তোষ ভাজন হয়ে আর দাখিল হয়ে যাও আমার বান্দাদের কাতারে প্রবেশ করো জান্নাতে এই কথাটা যাদের জন্যে আল্লাহ বলবেন এদের থেকে ভাগ্যবান আর কেউ কি থাকতে পারে বলেন আর কেউ থাকতে পারে যখন আমাদের কেউ থাকে না তখন থাকেন কে যখন আমাদের কেউ দেখে না তখন খোঁজেন কে আল্লাহর নাম নিতে যদি কষ্ট হয় দরকার নাই যে আল্লাহ ছাড়া বিপদ উদ্ধার হয় না মনিরুল ডাক্তার সাহেব স্টেজে আছে মনিরুল ডাক্তার সাহেব আমার সাথে এসেছে হঠাৎ অসুস্থতা যদি মনিরুল ডাক্তারের কাছেও যেতে চান পাল্লায় যাইতে সময় লাগবে না লাগবে না যদি কলটা দিতে চান ফোনটা ধরাইতে সময় লাগবে না লাগবে না কলটা সে রিসিভ করবে ঘুমে আছে না জেগে আছে জানেন না ডাক্তারের কাছে ফোন দিয়ে হয়তো ফোনেও না পাইতে পারেন কিন্তু গভীর রাতে পেটের মধ্যে ব্যথা শুরু হয়েছে চিৎকার করে আল্লাহরে ডাকলে শোনার জন্য কি সময় লাগে নাকি কথা না সময় লাগে আল্লাহরে ডাকলেন আল্লাহ ও আল্লাহ পেটের যন্ত্রণায় বাছি না তুমি কোথায় আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন এমন দয়া ডাকার মতো যদি ডাকতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার যন্ত্রণা কমিয়ে দিবেন ডাকার মতো যদি ডাকতে পারেন আল্লাহ আপনার অভাব দূর করে দিবেন ডাকার মতো যদি ডাকতে পারেন আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্যা সমাধান করে দিবেন বলেন সুবাহ আল্লাহ আল্লাহর এই ক্ষমতা আছে না নাই বলেন আছে না নাই আল্লাহকে ডাকলেন কেপ আর তোমার সালাম বললেন রপানা জলাম না ফুসা না ও ইল্লম তফির লা না ওতে রহাম্ নালা না কুনিন আল্খ শিরি আল্লাহ ও রব আমি তোমারে ডাকছি আমি আমার উপরে জুলুম করেছি তুমি আমারে ক্ষমা করো তুমি আমার উপরে দয়া কর রহম করো আল্লাহ শুনেছে না শোনে নাই আল্লাহ ডাকলেন কে ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের মধ্যে ঢুকে গেল আরে পৃথিবীর কোন মানুষ খবর পাইল না নৌকা থেকে ফেলে দেওয়া হলো পানির মধ্যে পড়ে গেল মাছটা গিলে নিয়ে চলে গেল ওই মাছের পেটের অন্ধকারের মধ্যে পানির অন্ধকারের মধ্যে এবং রাতের অন্ধকারের মধ্যে থেকে যখন চিৎকার করে বলল লা ইলাহা ইল্লা আন্তা সুবহান আমার আল্লাহ ডাকার পর আল্লাহ ডাকে সাড়া দিয়েছেন না দেয় নাই বললে গৌরব আমি আমার উপরে জুলুম করেছি তুমি পুত পবিত্র তোমার মতো বড় পবিত্র আর কেউ নাই আমি আমার উপরে জুনুম করে ফেলেছি আল্লাহ তুমি আমারে ক্ষমা করো দয়া করো তুমি ছাড়া উপায় নাই আল্লাহ রবিনুসালামের দোয়াটা শুনলেন আর মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়িয়ে দিলেন আর মাছ আবার যেখানে রেখে যেখান থেকে নিয়ে এসেছিল সেখানেই দিলেন না বরং এমন জায়গায় তার ল্যান্ড করে দিয়ে আসলেন এমন এয়ারপোর্টে নামাই দিয়ে আসলেন যেখানে নিরাপদ বলেন সুবাহান আল্লাহ শুনেছে না শুনে নাই যখন নদীর পাড়ে মুসারে সরে সাহাবিরা বলল মুসা বিপদে পড়ে গেলাম তোমার পরে ইমাননার কারণে আর তো কোনো উপায় নাই আর কোনো রাস্তা নাই এখন সামনে মরব পিসনউ মার বাপ আমরা এমন জায়গায় আটকে গেছি এমন সিপা গলিতে যদি বের হতে চায় ফেরাউনের বাহিনী তারা আমাদেরকে অ্যাটাক করবে তাদের ঘোড়ার পদতলে পিষ্ট হয়ে মারা যাব আর যদি আগাইতে চায় তাইলে এই শাক সাগরের সমুদ্রে চুবানি খেয়ে মারা যাব এখন বলো মুসা কি করব আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম নিশ্চিন্ত ছিলেন হতাশ হলেন না বরং তিনি জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন আছেন নফসে মুতমাইন্ন এরকমই হয় বিপদে পড়লেও হতাশ হয় না নবসে না হলো মুসিবত যতই আসুক ফাঁসির রশিতে ঝুলানো হবে ডাক দিয়ে সন্তানকে বলে ও আমার কলিজার টুকরা বলো ফাঁসির কাছে তো ঝুলবো লুঙ্গি পরে যাব নাকি পাঞ্জাবি পরে যাব এটা বলে ও আমার ভাইরা এটা বলে না আমার ফাঁসি দেবে এখনো দেখো বাঁচাইতে পারবা কিনা বলে নাকি নবসাই মুতমাইন না বোঝেন তো নবসাই মুতমাইন প্রশান্ত আত্মা আল্লাহর পরে এতটাই নির্ভর যে মৃত্যুর আগের দিন পর্যন্ত হাসতে থাকে কথা কয় না দেখেননি কোরআনের পাখি মৃত্যুর আগের দিনও এমন হাসি দিয়েছেন যেন এক ফালি চাঁদ হেসেছে আহারে তেরোটা বছর কারাগারে মুখের মধ্যে মলিনতা কি ছিল কিন্তু এখন যারা আছে বের করলে মনে হয় এখনো তেরো মাস হয় নাই তাও চেহারার দিকে কি তাকানো যায় কথা কয় না যায় তাকানো যায় না কারণটা কি কারণটা হলো তাদের আল্লাহর প্রতি কনফিডেন্স নাই আত্মবিশ্বাস নাই আল্লাহর প্রতি তাদের বিশ্বাস না থাকার কারণে ওরা নাফসে হয় হইতে পারে নাই এই জন্য দুশ্চিন্তা আছে না নাই